সব কি হান্নান ভাইয়ের না?
জি জি জি, আমরা হান্নান ভাইয়ের কর্মী, আমরা হান্নান ভাইকে নিয়ে।
সব সব। এই যে ভাই কি অবস্থা? এই সব হান্নান ভাই,
জি জি, আমরা হান্নান ভাইয়ের।
সব হান্নান ভাই না? এই সব কি হান্নান ভাই?
হান্নান ভাই,
আচ্ছা আচ্ছা
হান্নান ভাই কোনো কথা নাই, এক আওয়াজ এক সুর, হান্নান ভাই, হান্নান ভাই।
ইনশাআল্লাহ হান্নান ভাই ছাড়া কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা, সব দেখছেন।
শুধু হান্নান ভাই, শুধু হান্নান ভাই, আর অন্য কোনো বিকল্প নাই, শুধু হান্নান ভাই।
হ্যাঁ হ্যাঁ, হান্নান ভাই, হান্নান ভাই,
শুধু হান্নান ভাই জিন্দাবাদ।
হান্নান ভাই না? শুধু হান্নান ভাই, শুধু হান্নান ভাই না? সব হান্নান ভাই। এই যে এই যে এই যে বন্ধু ফয়সাল, এই এই হ্যাঁ বলেন বলেন বলেন, সমস্যা নাই।
ইনশাআল্লাহ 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 হান্নান ভাই বিপুল ভোটে বিজয়ী হবে ফরিদগঞ্জ চাঁদপুর 4 আসন থেকে ইনশাআল্লাহ।
হ্যাঁ আমরা সবাই এখন মন
জনগণ হান্নান ভাইয়ের সাথে আছে, আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধভাবে হান্নান ভাইকে বিজয়ী করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সব কি হান্নান ভাই না? এই যে ভালো আছেন? কি হান্নান ভাইয়ের জন্য আসছেন না?
ভাই আসসালামু আলাইকুম।
দেখছেন লাঠি বট দিয়ে আসছে। হ্যাঁ বলেন বলেন।
আমরা চাঁদপুর ফরিদগঞ্জ নির্বাচন এলাকা থেকে জনাব হারুন সাহেবের বিপক্ষে, হারুন সাহেবের পক্ষে ধানের শীষের মনোনয়ন পাওয়ার জন্য বিগত দিনে বহু আন্দোলন করেছি। বিগত দিনে রাজপথে আন্দোলনে জেলে আমাদের হান্নান সাহেব ছিল। ফরিদগঞ্জের গণমানুষের নেতা, সাধারণ গরিব মেহনতি মানুষের নেতা আলহাজ হান্নান সাহেব। আমরা ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফরিদগঞ্জবাসী হান্নান সাহেবকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে জাতীয় সংসদ সদস্য হিসেবে পাঠাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই দেখছেন প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ, শুধু হান্নান ভাই না?
হান্নান ভাই, হান্নান ভাই,
সব হান্নান ভাই।
শুধু হান্নান ভাই, হান্নান ভাইয়ের বিকল্প পর্যন্ত নাই।
আপনি কোথায় থেকে আসছেন? কয় নম্বর? কয় নম্বর?
হ্যাঁ, 8 নম্বর, এক নম্বর ওয়ার্ড, 8 নম্বর ইউনিয়ন, 1 নম্বর ওয়ার্ড, গাজীপুর, গাজীপুর।
কয় নম্বর? 8 নম্বর। আচ্ছা আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন?
আমরা নয়, আমরা রূপসা 15 নম্বর।
নয়, আপনি রূপসা না? এই যে প্রচুর পরিমাণ দেখেন, প্রচুর পরিমাণ লোক সমাগম। এই যে ইকবাল ভাই, কি অবস্থা ভাই, কি অবস্থা, আপনার অনুভূতি বলেন।
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি হচ্ছে আমরা ধানের শীষ থেকে নমিনেশন পাই না। ইনশাল্লাহ যেই নমিনেশন জমা দিছি, ইনশাল্লাহ আমাদের নমিনেশন 100%, সব কিছু কাগজপত্র সঠিক। হান্নান ভাই ইলেকশন করবে, আলহামদুলিল্লাহ, এটাই আমাদের প্রত্যাশা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই এ বলেন।
আসসালামু আলাইকুম। আমরা আছি বিগত 17 বছর হান্নান ভাইয়ের সাথে ছিলাম, আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত হান্নান ভাইয়ের সাথে থাকবো ইনশাল্লাহ। হান্নান ভাই যেই মার্কা নিয়ে আসুক, আমরা হান্নান ভাইয়ের সাথে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ।
থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন প্রচুর পরিমাণ। জি বলেন, অনুভূতি পেশ করেন, অনুভূতি, হ্যাঁ অনুভূতি বলেন।
আমরা সবাই হান্নান ভাই, আমরা সবাই তাকে চাই।
আমরা হান্নান সাহেব, হান্নান সাহেব উনি নমাজি ব্যক্তি, ভালো ব্যক্তি, উনি জনগণের পাশে সবসময় ছিল, থাকবে। আমরা হান্নান ভাই, হান্নান ভাই, হান্নান ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনি বলেন। হ্যাঁ হান্নান ভাই না, আপনার অনুভূতি বলেন।
জি।
সবাই না, এই সব প্রচুর পরিমাণ বিপুল লোক শুধু আজকের মনোনয়ন বা যাচাই বাছাইয়ের জন্য আসছে ইনশাআল্লাহ সবাই ইনশাআল্লাহ। দোয়া, সবাই দোয়া করবেন সবাই।
সবাই দোয়া ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি বলেন বলেন।
হান্নান ভাই না? ইনশাআল্লাহ প্রচুর পরিমাণ লোক। হ্যাঁ মুরব্বী বলেন, হান্নান ভাইয়ের সাথে না আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই অনুভূতিটা বলেন, কোথায় থেকে আসছেন? প্রচুর পরিমাণ লোক। জি বলেন। হান্নান ভাই না? ওই যে আমাদের ওলামা দলের, এই যে, এই যে। হ্যাঁ কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ অনুভূতি বলেন।
কিসের অনুভূতি? কোনো
অনুভূতি নাই না? হ্যাঁ আচ্ছা হ্যাঁ শুধু হান্নান সাহেব না? হ্যাঁ হ্যাঁ সব হান্নান ভাই লোক। হ্যাঁ
নেতা থাকলে একমাত্র হান্নান সাহেব আছে, আর কোনো নেতা নাই।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। এই যে দেখেন আমরা এই জেলা কার্যালয়ে ইনশাল্লাহ এই শুধু অপেক্ষমান, দেখেন এই যে অপেক্ষমান সব। হ্যাঁ বলেন আপনার অনুভূতি বলেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা হান্নান সাহেবের প্রোগ্রাম নিয়ে আসছি এবং আমরা চাই যে উনি খুব ভালো লোক এবং জনপ্রিয়তা লোক, এই ফরিদগঞ্জবাসীর, হ্যাঁ, দানবীর লোক। ওনার মতো একজন মানুষ এই ফরিদগঞ্জ থানায় আমাদের প্রয়োজন, এই আসনের প্রয়োজন। আমরা চাই ইনশাআল্লাহ উনি যেন এমপি হয়ে আমাদের জনগণের সেবা করতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে ভাই কি অবস্থা, ভালো আছেন? কষ্ট করে আইছেন না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। শুধু হান্নান সাহেব না?
শুধু হান্নান সাহেব, হান্নান সাহেবের কোনো কথা নাই।
হ্যাঁ হ্যাঁ এই যে সবাই
ফরিদগঞ্জে একটাই কথা হবে, আলহাজ আমি হান্নান সাহেব।
সব হান্নান সাহেব না? সব
গরিব দুঃখী হান্নান ভাইয়ের সবাই সমর্থক এখানে।
গরিব দুঃখী পাশে সবসময় আছে, থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন শুধু এটা তো শুধু মনোনয়ন যাচাই বাছাইয়ের জন্য আসছে, হ্যাঁ তারপরে খেলা হবে পরে ইনশাল্লাহ, লোকের খেলা হবে পরে
খেলা হবে ইনশাল্লাহ, হবে, হ্যাঁ মাঠে হবে।
হান্নান ভাই, হান্নান ভাই ছাড়া নাই, গরিব দুঃখীর মানুষের পাশে সুখে দুঃখে উনি রয়েছে, থাকবো ইনশাল্লাহ। ওনাকে ছাড়া আমরা কাউকে ভোট দিব না।
জি
ফরিদগঞ্জে আমরা প্রমাণ করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি আসসালামু আলাইকুম।